হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত এই পার্টটা দেখব। তো এর আগে অলরেডি আমরা আরেকটা সেট দেখছি, সোমবারকে টার্গেট করে আরেকটা সেট বানানো হয়েছে, দেন এইটা দুইটা সেট হয়েছে। তো এরকম আরও সোমবারের আগে আরও এরকম তিনটা সেট দিব তোমাদের জন্য। তো পাঁচটা সেট হইলে এরকম চার পাঁচটা সেট যদি কমপ্লিট করে যাও তাহলে দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। আর যদি একটা সেটের উপর নির্ভর করে যাও সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুই কমন পড়তে পারে, আবার নাও পড়তে পারে। তো অবশ্যই তোমরা চার পাঁচটা সেট প্র্যাকটিস করে যাবে। আর অ্যান্সারটাও দেওয়া আছে কিন্তু। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, হ্যাঁ আসবে তোমাদের পনেরোটা। তো এর মধ্যে থেকে তোমাদের দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। দেখছো আমরা যদি চার পাঁচটা সেট সম্পূর্ণ করে যাই তো পনেরোটা করে পাঁচটা সেটে কতলা তোমার কতগুলো প্রশ্ন হয়। তো অবশ্যই তোমরা সবগুলো দেখে যাবা। আচ্ছা দেখছো, দেন আমরা সৃজনশীল পার্টটা দেখি। এই যে সৃজনশীল পার্টের ক্ষেত্রে তোমরা তো জানোই যে এমসিকিউ সরি সিকিউ আসবে আটটা, আটটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর বিভাগ থাকবে চারটা, চারটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে চার পাঁচটা প্রশ্ন দিতে হবে। এখন আরেকটা প্রশ্ন যে কোনো একটা বিভাগ থেকে বাড়ায় দিলেই হয়ে যায়। তো দেখো ক বিভাগ বীজগণিত, বীজগণিত থেকে ভাইয়া দুইটা প্রশ্ন আসবে, দুইটা থেকে একটার উত্তর দিতে হবে কমপক্ষে। তো দুইটা থেকে যদি দুইটা পারো তাহলে তো দুইটা দিয়ে দিবা, শেষ। তারপর জ্যামিতি পার্ট, জ্যামিতি পার্ট থেকে দুইটা আসবে, দুইটা থেকে একটা যদি একটাই দেওয়াই বেটার, কারণ দুইটা দিলে আবার অনেক সময় জ্যামিতিতে নাম্বার কেটে কাটা যায় আর কি ঠিকভাবে না পড়লে। গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি পার্ট, তো এটা থেকেও আমি সাজেস্ট করবো একটা দাও, আর কমন পড়লে তো কিছু করার নেই, কমন পড়লে যেটা কমন পড়বে ওইটা ডাবল দিয়ে দাও। তারপর ঘ বিভাগ পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে ভাইয়া তোমাদের দুর্বল ভালো সব স্টুডেন্টে আমি মনে করি দুইটা থেকে দুইটা দিলে বেটার, যদি প্রশ্ন অন্য জায়গা থেকে কমন না আসে, বুঝতে বুঝাতে পারছে। আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য এই পরিসংখ্যান তো একটা লাইফ লাইন, দুইটা বিশ নাম্বার, হ্যাঁ ফার্স্ট নির্ভর করতেছে এই পরিসংখ্যানের উপর। আচ্ছা চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
এই যে দেখো এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে এইটা, তোমরা অ্যান্সারটা দেখে নাও এবং কোনো জায়গায় যদি অ্যান্সারের দরকার হয় তাহলে ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারটা দেখে নিতে পারো, বুঝতে পারছি। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই তারা অবশ্যই ফেসবুক গ্রুপে দ্রুত জয়েন হয়ে যাও, কারণ ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ। তো ওই গ্রুপে মূলত তোমাদের সমস্যাগুলো দেখা হয় এবং একে অপরকে হেল্প করে ওই গ্রুপে। এছাড়া তোমাদের যদি কোনো বিষয়ে ভিডিওর দরকার হয় বা কোনো বিষয়ে যদি বুঝতে না পারো সেক্ষেত্রে ওইখানে যদি পোস্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে না এই বিষয়ে প্রবলেম, ভিডিও বানানোর দরকার। তো অবশ্যই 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 দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হয়ে যেও। ওকে, তো তোমরা জাস্ট অ্যান্সারগুলো যদি প্রয়োজন হয় প্রশ্নটা পজ দিয়ে দেখে, ভিডিওটা পজ দিয়ে দেখে দেন অ্যান্সারটা দেখে নিতে পারো। আর কোনোভাবেই একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যেও না, এরকম চার পাঁচটা সেট দেখো, দেন যাবা পরীক্ষায় দেখবো অনেক কিছুই কমন পড়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। আর অনেক আর আর অনেকেই বলে যে কমন হুবহু পড়তেছেন, আরে ভাইয়া হুবহু কেন পড়বে, নিয়মগুলো কমন পড়লেই তো কমন, হুবহু কি কমন দিবে? আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। তো সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।